এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
ফের বিপজ্জনক চেষ্টা। জল্পেশ মন্দিরে যাওয়ার জন্য ভরা তিস্তা নদীর ওপর রেল সেতুতে চেন টেনে ট্রেন দাঁড় করিয়ে নামার চেষ্টা পুণ্যার্থীদের। গত রবিবারের পর আবারও শিবতীর্থ জল্পেশে যাবার জন্য তিস্তার রেল সেতুর ওপর চেন টেনে দাঁড় করানো হলো ট্রেন। এবার নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদাহগামী তিস্তা তোর্ষা এক্সপ্রেস ট্রেন দাঁড় করিয়ে নামার চেষ্টা চালায় পুণ্যার্থীরা। তবে এবার পুণ্যার্থীদের এই চেষ্টা ব্যর্থ করলো আরপিএফ। আরপিএফ এর হাতে আটক আট পুণ্যার্থী। এদের মধ্যে তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করে পিআর বন্ডে ছাড়ে আরপিএফ। আজ তিনজনকে জলপাইগুড়ি আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জল্পেশ মন্দিরে আসার জন্য পুণ্যার্থীদের এই বিপজ্জনক প্রবণতা উদ্বিগ্ন সব মহল। শ্রাবণ মাসে প্রতি রবিবার ও সোমবার তিস্তার রেল সেতুর আগে পুণ্যার্থীদের জন্য যাতে দমহনিতে এক মিনিট ট্রেন দাঁড় করানো যায়, এই নিয়ে আলোচনা শুরু হয়েছে।
এই মেলাটা তো দীর্ঘদিনের, অনেক দিন থেকে মানুষের ভাবাবেগও আছে, বিভিন্ন রাজ্যের থেকে, নেপাল, ভুটান থেকে তো বাইরে থেকে আসে, আসাম রাজ্যের থেকে আসে। এর আগেও আমরা পলিটিক্যালি ভাবে সাংসদের কাছে বা এমনি যারা আছে তাদের কাছে আমরা দাবি করেছিলাম যে এই তিস্তা ব্রিজে হঠাৎ করে যে নেমে যাচ্ছে, তাতে হচ্ছে দুর্ঘটনার একটা ব্যাপার থাকে, দুর্ঘটনাটা হতে পারে যখন তখন। সামনে নদী, নদীতে জল বেশি। আমরা চাইছিলাম যে তার পাশেই দমনিতে একটা হল্ট আছে, যদি রেল মিনিস্টারের সাথে কথা বলে বা রেল আধিকারিকের সাথে কথা বলে যদি সেই জায়গাটায় যদি হলটা করা যায়।
আসলে এইভাবে তো বেআইনিভাবে বেআইনিভাবে ট্রেন ট্রেনে ট্রেনকে দাঁড় করানো আর সেখানে পুণ্যার্থীরা যেভাবে নামছে, এটা শুধু বেআইনি নয়, এটা ঝুঁকিপূর্ণ ব্যাপার। তো মানুষের জন্যই তো আইন। এখন কেউ যদি ট্রেন থেকে নামতে গিয়ে নদীতে পড়ে যায় কিংবা বড় কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য কিন্তু এর জন্য অনেককে কৈফিয়ত দিতে হবে। আমরা কেউই চাই না। আমি রেলওয়ের কাছে অনুরোধ করব, পুণ্যার্থীদের কথা মাথায় রেখে তিস্তা ব্রিজ অতিক্রমণ করবার আগে ছোট দমনি বলে একটা হল্ট আছে, সেই হল্টে যদি ট্রেনটা একবার দাঁড়িয়ে যায় এক মিনিটের জন্যে, তাহলে লোকগুলো নেমে পড়তে পারে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র, এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।